মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বানিয়ে দিয়েছে, আমাকে তো সারাক্ষণ বানায়, আপনারা জানেন। আমার তাতে গায়ে ফোসকা পড়ে না। তোরা যত বলবি তত খুশি হব আমি। আমাকে আদিবাসী বানাও, আমাকে তপশিলি বানাও, আমাকে মাটির মানুষ বানাও, আমাকে সংখ্যালঘু বানাও, আমাকে পার্সি বানাও, আমাকে খ্রিস্টান বানাও। I don't care, I dare. আমি কেয়ার করি অনলি মানুষকে, আর কাউকে নয়। যতদিন বাঁচব এই দুরাচারীদের বিরুদ্ধে লড়ব, এই শকুনি মামাদের বিরুদ্ধে লড়ব, এই দুর্যোধনদের বিরুদ্ধে লড়ব, এই দুঃশাসনদের বিরুদ্ধে লড়ব, লড়ব, গড়ব, জিতব। যদি আমার মন্ত্রীরা চারজন চুরি করে থাকে, আপনি জেল খাটিয়েছেন 4 বছর 5 বছর, আপনার কজন মন্ত্রীকে জেল খাটিয়েছেন? আপনি কবার জেল খেটেছেন এত লোককে খুন করার জন্য? নিজের বেলায় স্বার্থসিদ্ধি আর অপরের বেলায় ঘেচু। আপনাকে দেবে বাংলার মানুষ এবার ঘেচু। বিএলএদের ঢুকতে দেবে না কেন? কোন আইনে হোয়াটসঅ্যাপ করছে, ডিরেকশন নেই, হোয়াটসঅ্যাপের কোনো ভ্যালু নেই। সারাক্ষণ হোয়াটসঅ্যাপ করছে, এক একদিন এক একটা 50 রকম 50 বার হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের কি ভ্যালু? বুকের পাটা থাকলে লিখিত দিন, কারণ আমি আদালতে যাব, জনতার আদালতে এবং মানুষের আদালতে। আমি পরিষ্কার করে বলছি, যাদের 54 লক্ষ মানুষের নাম বাদ গেছে তারা আবার অ্যাপ্লাই করবেন। নিয়মটা জেনে রাখুন, 7 নম্বর ফর্ম আর 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। ইংরেজিতে আমি MA MAT একটা এও লিখতে পারি, দুটো এও লিখতে পারি, আমি MAMO লিখতে পারি। এমনকি আমার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তার ডাক্তার ছেলে মেয়ে, ডাক্তার ছেলেদের সবার নাম বাদ, কাউন্সিলরদের নামও বাদ। আপনারা এটা ছাড়বেন না। এটা দিল্লি থেকে bjp র একজন বসে আছে IT সেলের, তিনি ইলেকশন কমিশনের অফিসে বসে ইআরওদের নামে মিথ্যে কথা বলে, ইআরওরা জানে না, তাদের নামে সই করে ওই নামগুলো বাদ দিয়েছে। ইআরওরা কিন্তু তারা নিজেরা নয়, তাদের অ্যাসোসিয়েশন চিঠি পাঠিয়েছে প্রতিবাদ করে যে এটা আমরা করিনি। bjp র অনেক বদমাইশি চলছে, ও মানুষের অধিকার, মানুষ যাতে ভোট দিতে না পারে কাটার চেষ্টা করছে। আপনার লক্ষ্য রাখতে হবে, এখন এসআইআর করতে 2 বছর লাগে, নির্বাচন সামনে বলে বাবুদের, ওই যে হ্যাংলা বাবু, তাড়াতাড়ি ওনাকে জিততে হবে, জিতবে না কচু হবে, জিতবে না ঘেঁচু হবে। বল যা ঘেঁচুর ইংরেজি জিজ্ঞেস কর, বাংলা ওয়ার্ড, আগে বাংলা ভাষা শেখ, এগুলো বাংলার word, typical type of word. ঘেঁচু হবে, কচুর নয় ইংরেজি জানবে, ঘেঁচুর ইংরেজি কি বের করো। এরা হিন্দু ধর্মকে বিপথে পরিচালিত করে, এরা বিধর্মী। ধর্ম মানে ধারণ, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে বিভেদ নয়, বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। আর আপনাদের ধর্ম আগুন লাগিয়ে বেড়ানো, আর আপনাদের ধর্ম দাঙ্গা লাগিয়ে বেড়ানো, আর আপনাদের ধর্ম বিভাজনের ধর্ম। আপনাদের ধর্ম কেক বিক্রি করছে, ভেঙে দাও, লুটে নাও। ইয়ে আবার কি? ইলেকশন আসলেই বলে সোনার বাংলা করে দেব, একবার bjp কে ভোট দাও। বল তুমি উড়িষ্যায় তোমার রাজ্য বাংলা ভাষায় কথা বললে মারবে, রাজস্থানে কথা বললে মারবে, তুমি উত্তরপ্রদেশে কথা বললে মারবে, তুমি আসামে কথা বললে মারবে, তুমি কচু কাটা করবে, আর তুমি সোনার বাংলা করবে না ধ্বংসের বাংলা? আমরা সৃষ্টি চাই আর তোমরা ধ্বংস চাও, আমরা জীবন চাই, তোমরা মৃত্যু চাও। অনেক মাইনিং হচ্ছে, যাদের রায়ত জমি আছে তারা নিজেরাই করতে পারবে, তাদের লাইসেন্সও দেওয়া হচ্ছে, হাজার হাজার কর্মসংস্থান হয়েছে এবং আগামী দিন হবেও হাজার হাজার লোকের। 4টি জেলা জুড়ে 163টি মাইনিং অপারেশন চলছে। এছাড়াও দেউচায় মনে রাখবেন 1 লক্ষ লোকের চাকরি হবে। রঘুনাথপুরে 72,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, কয়েক হাজার লোক নয়, লক্ষাধিক লোকের চাকরি হবে। বড়জোড়াতে হচ্ছে, বাঁকুড়ায় হচ্ছে, মেদিনীপুরে হচ্ছে, ঝাড়গ্রামে হচ্ছে।